তখন অপারেশন করতে গিয়ে ডাক্তাররা অপারেশন করা বন্ধ করে দিয়েছে, অপারেশন থিয়েটারে অপারেশন করা বন্ধ করে দিয়েছে। তার মেইন কারণটা হচ্ছে হচ্ছে সেটা ভাবলে তোমাদের নিজের গা কাঁটা দিয়ে উঠবে। সেটা হচ্ছে কি, যখন কথাগুলো বলছে সবার হাত পা কাঁপছে কথাগুলো শুনে। বলছে এটা কি চিকিৎসা হয়েছে, এটা কেমন ধরনের চিকিৎসা হয়েছে, মেয়ে তো পুরো সুস্থই ছিল। আর আজকে কিন্তু এটা কোনো রকম ব্লগ নয়, এতদিন অনেক অনেক ব্লগ করেছি। আজকে যদি কারোর একটু কাজে লাগি, আমার মাধ্যমে যদি কারোর একটু হেল্প হয়, তো সেটা নিয়ে আজকে একটু কথা বলবো। আজকে একদম অন্যরকম একটা কিছু তোমাদের সাথে শেয়ার করতে চাই। প্লিজ তোমরা প্রথম থেকে লাস্ট অব্দি দেখো, কথাগুলো শোনো, বোঝার চেষ্টা করো, তাহলে অনেক অনেক বেশি হেল্প হয়। আমার নয়, যার জন্যই ভিডিওটা করছি তার অনেক বেশি হেল্প হয়। তো এটা তোমাদের সাহায্য ছাড়া কোনো মতেই সম্ভব না। আর আমি বলে দিই, আজকে আমি ছিলাম না, আমি গেছিলাম এক জায়গায়, বাবা আমি ছিলাম আমাদের এখানে একটা অনুষ্ঠান ছিল, সেখানে গেছিলাম। তো সেখান থেকে সবে আসলাম, সবে সবে জামা কাপড় ছেড়ে টেরে রেস্ট করে আমি বলি, না আগে এটা তোমাদেরকে বলা দরকার, তো ভাবলাম যে না আগে বলেই দিই। তো যাই হোক, যেটা হলো বলছি, তোমরা জানো আমাদের বাড়িতে দুজন মানে আছে যারা কাজ করেন, যেটা একজন মাসি আছে, একজন হলো লক্ষ্মীদি, সবসময় বলি তোমাদেরকে। তো তার মধ্যে একজনার তার হচ্ছে জায়ের এক মেয়ে আছে যার বয়স হলো তেইশ বছর, যার বয়স হয়েছে তেইশ বছর। কিছুদিন আমাকে আগে বলেছিল যে সে একটু অসুস্থ আছে, তার হঠাৎ করে পেটে ব্যথা শুরু হয়েছে এরকম করে। তার বয়স তেইশ, সে প্রেগনেন্ট, প্রেগনেন্ট বলতে কতদিনের বললো, চার পাঁচ মাস হবে, পাঁচ মাস হয়েছে সে প্রেগনেন্ট হয়েছে আর কি। বাচ্চাই মেয়ে, বয়সে তেইশ বছর মানে অনেকটাই ছোট বলা চলে। তো সে আমাকে যখন ঘটনাটা বললো, আমি ভাবলাম যে না, তোমাদেরকে এটা জানানো খুবই দরকার, কারণ এটা যে কারোর সাথে হতে পারে, আমার সাথে হতে পারে, তোমাদের সাথে হতে পারে, যে কারোর সাথে হতে পারে, তাই জন্যই বলা। তো এবার সে যখন প্রেগনেন্ট হয়েছে, কিছুদিন পরে যখন আলট্রাসোনোগ্রাফি হয় বা এরকম টেস্ট যখন শুরু হয়, তখন ডাক্তাররা ধরতে পেরেছে যে যে প্রেগনেন্ট যখন আছে, যে প্রেগনেন্ট হয়েছে, তার সাথে কিন্তু ওর একটা টিউমারও আছে, মানে প্রেগনেন্সি ঘরে কিন্তু একটা ছোট্ট মতন টিউমার আছে। তো ঠিক আছে, ছোট্ট মতন টিউমার আছে, ডাক্তার বলেছে কোনো রকম সমস্যা নেই, যেহেতু ছোট, যখন ডেলিভারি হবে আমরা টিউমারটা যাতে বড় না হয় তার জন্য কিছু মেডিসিন দিচ্ছি, সেটা খাচ্ছে খা, টিউমারটা যাতে বড় না হয় তার জন্য যা যা করা সেগুলো তাদের করতে বলেছে। তাহলে ঠিক আছে, সেইভাবেই চলছিল, সেইভাবে বোধহয় এক দু মাস কেটে গেছিলো, পাঁচ মাস কি এখন এরকম সাড়ে পাঁচ মাস মতন হয়েছে। আর পাঁচ ছ দিন আগে কি হয়েছে, তার যখন হঠাৎ রাত্রিবেলা, রাত্রিবেলা না বললো ওই বিকেল পাঁচটা নাগাদ, পাঁচটা ছটা নাগাদ খুব প্রচন্ড হারে পেট ব্যথা করছে। তো যখন পেট ব্যথা করছে তখন আমাদের এখানে, আমাদের বাড়ি গোচরণে, আমাদের এখানে লোকাল যে হসপিটালটা আছে, মানে সেটা হচ্ছে পদ্মারহাট যে হসপিটাল, তোমরা অনেকে জানো, জানো যারা কমেন্ট করবে অবশ্যই। তো পদ্মারহাট যে হসপিটাল আছে সেখানে ওকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর ওরা ওখান থেকে বললো না কেস ক্রিটিক্যাল, আপনারা বারুইপুরে চলে যান, বারুইপুর হসপিটালে ওখানে চলে যান। তো ওখান থেকে সোজা তখন গাড়ি করে ওরা নিয়ে চলে গেছে বারুইপুর হসপিটালে। এবার বারুইপুর হসপিটালে ছিল, এবার ইঞ্জেকশন দিয়েছে বা যেরকম নর্মালি যা হয়, বা ওদেরকে বলেছে ওর পেটে টিউমার আছে, এসব বলেছে। তো বলাতে ওরা ঠিক ঠিক আছে সেইভাবে ট্রিটমেন্ট শুরু করেছে, ভর্তি ছিল, কোনো অসুবিধা নেই। এবার হঠাৎ করে রাত্রিবেলা সেইভাবে সেই অর্থে কোনো ডাক্তার নাকি বারুইপুর হসপিটালে ছিল না, একজন বোধহয় ছিল। তো সেইভাবে কেউ না থাকার জন্য পেন যখন ফের পেট ব্যথা যখন শুরু হয়েছে তখন কি করেছে, তাকে নিয়ে চলে গেছে অপারেশন থিয়েটারে, ঠিক আছে। তখন তাকে নিয়ে চলে গেছে অপারেশন থিয়েটারে। নার্স ছিল একজন না দুজন ডক্টর ছিল, সেটা আমি উনি নিজে বলছে, সেও অতটা ক্লিয়ার নয়, বললো দুজন হতে পারে বা একজন হতে পারে, কারণ অত পেন উঠে গেছে অপারেশন থিয়েটারের কাছে, নিশ্চয়ই অপারেশন থিয়েটারের নার্সরা অপারেশন করবে না, এটা সবাই জানে, এটা একটা বেকার কথা হয়ে যাচ্ছে। তাহলে নিশ্চয়ই ডক্টর ছিলেন যারা অপারেশন করবে বলে ঠিক করেছে। তো এবার অপারেশন থিয়েটারে যখন গেছে, যাওয়ার পরে এবার অপারেশন হয়ে গেছে, ঠিক আছে। অপারেশন মোটামুটি এক দু ঘন্টার মধ্যে বলে অপারেশন ক্লিয়ার হয়ে গেছে, সাকসেসফুল হয়ে গেছে, বার করে দিয়েছে, মানে ঘর মানে অপারেশন থিয়েটার থেকে বার করে বেডে দিয়ে দিয়েছে। এক ঘন্টা দু ঘন্টার পরে যখন জ্ঞান ফিরেছে, যখন তার আস্তে আস্তে জ্ঞান ফিরলো, তখন করে হালকা করে তার পেট ব্যথা আবার শুরু হতে, মানে আবার শুরু হয়েছে, পেট ব্যথা প্রচন্ড শুরু হয়েছে। এবার এইবার যে পেট ব্যথাটা শুরু হয়েছে তার সাথে বমি শুরু হয়েছে, আর সেই পেট ব্যথা থামছে না, সেই পেট ব্যথা কিছুতেই থামছে না। তখন ওরা কি করলো, বারুইপুর থেকে বলে দিল যে তো আপনারা, আমি লিখে দিচ্ছি এমার্জেন্সি, আপনারা চলে যান পিজিতে, কলকাতায় পিজি যেটা আছে পিজিতে নিয়ে চলে যান। তো পিজিতে যখন নিয়ে চলে গেল, তখন ওখান থেকে যখন ট্রান্সফার করলো পিজিতে নিয়ে, মানে মেয়েটা একদম ক্রিটিক্যাল কেস বলতে গেলে। পিজিতে যখন গেছে, যাওয়ার পরে এবার ওখানকার যে ডাক্তাররা আছে কিছু টেস্ট ফেস্ট করলো, করার পরে বললো অপারেশন এক্ষুনি করতে হবে। এইবার যখন অপারেশন করতে যায়, অপারেশন থিয়েটারে কি হয়েছে সেটা ভাবলে তোমাদের নিজের গা কাঁটা দিয়ে উঠবে। সেটা হচ্ছে কি, যে অপারেশন থিয়েটারে যখন অপারেশন করতে গেছে, তখন অপারেশন করতে গিয়ে ডাক্তাররা অপারেশন করা বন্ধ করে দিয়েছে, অপারেশন থিয়েটারে অপারেশন করা বন্ধ করে দিয়েছে। তার মেইন কারণটা হচ্ছে, তার সাথে কি ঘটেছে তোমরা শুনলে পাগল হয়ে যাবে। তার সাথে এটাই ঘটেছে যে যখন ডক্টর মানে পিজির যে বড় বড় ডাক্তার আছে ওনারা যখন বেরিয়ে এসে এদেরকে বলছে, গার্জেনদের বলছে, মানে লক্ষ্মীদীপার আরো যারা ছিল, ওর হাজবেন্ড, ওর শাশুড়ি শাশুড়ি সবাইকে যখন কথাগুলো বলছে, সবার হাত পা কাঁপছে কথাগুলো শুনে। বলছে এটা কি চিকিৎসা হয়েছে, এটা কেমন ধরনের চিকিৎসা হয়েছে, মেয়ে তো পুরো সুস্থই ছিল, সামান্য টিউমার, ছোট একটা টিউমার, যেটা যখন এরকম ব্যথা বেশি শুরু হয় তখন পেন কিলার দিলে অটোমেটিক ঠিক হয়, যদি একান্ত ঠিক না হয় তখন সেটাকে কিন্তু অপারেশন করে জিনিসটাকে কিন্তু মাইক্রো সার্জারির মাধ্যমে কিন্তু ওটাকে বার করে নেওয়া যায়, যেহেতু ছোট্ট জিনিস, কারণ টিউমার বা কোনো একটা ওদের উন্নত প্রসেসে বার করা যায়, কোনো সমস্যাতে হওয়ার কথা নাই। কিন্তু বারুইপুরের হসপিটালের ডাক্তাররা কি করেছে এটা, তখন এরা জিজ্ঞাসা করছে কি করেছে ডাক্তারবাবু, কি করেছে, বলছে যে কোন দিকে যাবে এটা, কিন্তু যেটা সত্যি সেটাই বলছি, কারণ এত বড় একটা বারুইপুর হসপিটাল নিয়ে আমি কথা বলছি, মানে আমি জানি না আমার এটা কতটা কি হতে পারে।
কিন্তু আমি ভয় এই কারণে পাই না, কারণ আমি সত্যি যেহেতু যেহেতু কথাটা সত্যি আর যেহেতু মানে এত দূর এগিয়েছে, তাই আমার বলাটা মনে হয় অনেক বেশি দরকার। তো ওরা কি করেছে, ওরা বাচ্চা মানে ওরা টিউমারটা না কেটে বাচ্চাটাকে কেটে বার করে দিয়ে, মানে টিউমার আর বাচ্চাটা পাশাপাশি ছিল, মানে টিউমার আর বাচ্চার এটা কাছা এ ছিল, বাচ্চার নাড়িটাকে পুরো কেটে দিয়েছে। মানে ভাবতে পারছো, বাচ্চার নাড়িটাকে ওরা কেটে দিয়েছে, টিউমারটাকে বার না করে বাচ্চার নাড়িটাকে পুরো কেটে দিয়েছে। মানে ভুল চিকিৎসা করেছে। ওই মুহূর্তে ওখানেই মারা যেত, মানে মেয়েটা ওই মুহূর্তে বারুইপুর হসপিটালেই মারা যেত, কিন্তু কোনো কারণবশত ভগবানের কি অশেষ কৃপা যে ও ওইটুকু দম অব্দি বেঁচে আছে, আর ওরা সেই সময় তাড়াতাড়ি ট্রিটমেন্টটা শুরু করেছিল বলে সবকিছু এখন ঠিক হয়ে গেছে। কিন্তু এবার মেন ব্যাপারটা বলে দিই, পিজি থেকে ওরা বলছে যে আমি লিখে দিচ্ছি, আপনারা এক্ষুনি থানায় যান, গিয়ে কেস করুন। আর একটা জিনিস তোমাদেরকে বলছি, এই গরিব মানুষেরা না, যারা একটু মধ্যবিত্ত হয়, যারা একটু গরিব হয়, তারা সবকিছুতে ভয় পায়। এটা একদম বাস্তব। আমরা নিজেরাও তাই, কোনো কিছু করার আগে না দশবার ভাবি যে আবার পুলিশ কাছারি কেসে যাবো, এটাই যাব। আমি তখন তাদেরকে বললাম যে তুমি ওই লেখাটা নিয়ে আসবে, আমি যতটা দূর করার যা করার আমি করব, তুমি শুধু লেখাটা নিয়ে আসো। তিন দুদিন হয়ে গেছে অলরেডি, এখনো লেখাটা আনিনি, এখনো যেহেতু ওখানে ভর্তি আছে। তো আমি বলেছি ওখানে যা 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 হয়েছে ওনার সাথে পুরো লেখাটা লিখিয়ে আনবে, পুরো যা যা লেখার পুরো ওনার ডক্টরের সই দিয়ে সমস্ত কিছু লিখে নিয়ে আসবে, তারপরে যেটা করার আমি করব। আমার এতে ভিডিওর মূল বক্তব্য যেটাই, যে যদি আমার তোমাদের সাপোর্ট লাগে, তোমাদের চেনাশোনা কেউ থাকে, তোমাদের সাপোর্ট যদি লাগে, তোমরা অবশ্যই আমার পাশে থেকো, যাতে আমি তাকে সাহায্য করতে পারি। জানি না এটা নিয়ে ভিডিও নেক্সট টাইম কতটা করতে পারবো, বাট আমি কিন্তু ওনার পাশে আছি। আর আমি ওই জিনিসটাকে নিয়ে যতদূর যা করার, বারুইপুরে যেহেতু হসপিটাল, আর বারুইপুরে যেহেতু তোমার ওর নামটা কি বলো না, বারুইপুরে থানা আছে, তো ওখানে গিয়ে আমি চেষ্টা করবো এই জিনিসটাকে ক্লিয়ার আউট করার। কারণ এটা এর হয়েছে মানে এর নয় যে অন্য কারোর হতে পারে না, এটা সবার সাথে হতে পারে, আমাদের সবার সাথে হতে পারে। ভুল চিকিৎসায় মানুষ কিভাবে যে মারা যাচ্ছে তোমরা কল্পনা করতে পারবে। এর আগে দেখেছিলে আমি একজনকে সাপোর্ট করেছিলাম বলে আমাকে নিউজ চ্যানেল থেকে আমাকে এও করেছিল, কারণ তারা আমাকে সাপোর্ট করেছিল যে আমাদের পাশে যে ডক্টর ছিলেন ওনার ওয়াইফ মারা গেছে আগের দিনকে, খবর দিচ্ছে পরের দিনকে, ভাবতে পারো এই জিনিসটা হয়েছিল। তোমার ভিডিওটা আমি দেবো, যদি পাই খুঁজে আমি কমেন্টে পিন করে দেবো, তোমার ভিডিওটা দেখো, ঠিক আছে? তো আমিও এটা এইভাবে সাপোর্ট করছি। আর নিউজ চ্যানেলে আমার দুই একটা কথা হয়েছে, আমি তাদের সাথেও যোগাযোগ করছি, যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের আপডেট দেবো। আর তোমরা চাইলে এই ভিডিওটা একটুখানি শেয়ার করো আর আমার পাশে কিন্তু থাকো, ঠিক আছে? এটা একটা মানে তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম। আশা করি মানুষটা সুস্থ আছে, কিন্তু এই সুস্থ আছে বলে ছেড়ে দেবো সেই টাইপের আমি তো নই, আমার সামনে যেহেতু হচ্ছে আমি এই জিনিসটা মেনে নেবোই না।